এখনো কিছু কিছু মানুষের কাছে ডাক্তার মানে ভগবান, কারণ ডাক্তার একটা মরা মানুষকেও বাঁচিয়ে ফিরিয়ে আনতে পারে, কিন্তু এখন সেই ডাক্তারও সুরক্ষিত নেই। আরজিকরের ঘটনাটা তোমরা কম বেশি সবাই জানো, ওটা নিয়ে আর বেশি বললাম না, কারণ বলা মানে কাটা ঘায়ে নুনের ছেটা দেওয়ার মতো হবে। আর এই ঘটনাটা শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা বিশ্বে এরকম খোঁজ নিয়ে দেখো হাজারো কেস এরকম পড়ে আছে। এটা আমাদের চোখে পড়েছে বলে এটাকে নিয়ে আমরা প্রোটেস্ট করছি। এই পরিস্থিতিটা এমন একটা পর্যায়ে চলে গেছে যেখানে মেয়েদের ইনসিকিউর নিয়ে বারবার আঙুল উঠছে। এবার তো আইনকে একটা কঠোর পদক্ষেপ নেওয়া উচিত এর বিরুদ্ধে, না হলে এভাবে আর কতদিন আমরা মোমবাতি নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরবো এর বিচার পাওয়ার আশায়? সবাই না হয় প্রোটেস্ট করছে, সবাই গিয়ে রাস্তায় বেরিয়েছে, সবাই মোমবাতি নিয়ে হাতে নিয়ে ঘুরছে, কিন্তু এটা কতদিন কতদিন? কিছুদিন পর সব ঠান্ডা হয়ে যাবে। এরম ঘটনা আবারও ঘটবে, ঘটেছে, এর আগেও ঘটেছে, এই আরজি করাই ঘটেছে।
আরজি করে মারাত্মক ঘটনা, রোগীর আত্মীয়র শ্লীলতাহানির অভিযোগ।
তখন কেউ কান দেয়নি, কেউ মন দেয়নি, কেউ কিছু ভাবিনি যে এটা পরবর্তীতে কি হতে পারে। আর দেখো পরবর্তীতে এটাই হয়েছে। মানুষ যদি ভাই সচেতন না হয় তা এরকম আবারও হবে, হতে বাধ্য। ভাই এখানে কার দোষ দেবো? সবাই রাজনীতির দিকে দেখছে যে এর দোষ ওর দোষ, কিন্তু তোমরা খোঁজ নিয়ে দেখো এরকম শুধু এ রাজ্যে না, মানে শুধু বাংলায় না, সারা বিশ্বে সারা ভারতে এরকম অনেক কেস পড়ে আছে বা অনেক কেস পেন্ডিং হয়ে আছে, তার কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছে না। কাকে দোষ দেবো এখানে ভাই? সবাই সবার জায়গাতেই ঠিক আছে, কারোর দোষ দেওয়া যাবে না। দেশ আমাদের অনেক দিন আগেই স্বাধীন হয়ে গেছে, সাতাত্তরতম স্বাধীনতা দিবস পালন করার পর এই অষ্টাত্তরতম স্বাধীনতা এসে পড়েছি। কিন্তু বুকে হাত দিয়ে বলুন তো যে সত্যি কি আমরা স্বাধীন আছি? একটা সত্যি কথা কি বলতো, বাইরের থেকে অতটা আমাদের বিপদ নেই যতটা বিপদ নিজেদের দেশের মধ্যে, দেশের মানুষের মধ্যেই আছে। কথায় আছে না, আগে ঘর শাসন করো পরে পর শাসন। তো আগে আমাদের কি করতে হবে, এই ঘরকে শাসন করতে হবে, পরে বাইরের দেশ থেকে আমাদের নিজেদের রক্ষা করবে। শুধু এটা না, আরো অনেক কেস পাওয়া যাবে, যেমন মার্ডার, শ্লীলতাহানি, রেপ। আর এটা এটা একটা কালচার হয়ে এসে দাঁড়িয়েছে আমাদের, যার জন্য আমরা প্রোটেস্ট করছি, যার জন্য আমরা রাস্তায় বেরিয়েছি। সে এর সঠিক বিচার পাবে কি পাবে না সেটা আমরা জানি না, কিন্তু এরকম অনেক কেস চাপা পড়ে গেছে। আর এরকম একের পর এক অপরাধ করেও বুক ফুলিয়ে সবার সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। কারণ ওইসব শুয়োরের বাচ্চারা তো ভালোভাবেই জানে যে এইসব নিয়ে দুদিন মাথা ব্যথা করবে বা দুদিন নিয়ে এই নিয়ে খুব ছটপট ছটপট করবে, সবাই রাস্তাঘাটে বেরোবে, পুলিশের দরে দরে যাবে, কিন্তু দুদিন পর তো এটা চাপা পড়ে যাবে, আবার সে বুক ফুলিয়ে সবার সামনে দিয়ে ঘুরে বেড়াবে। এই আরজিকর ঘটনাতে যে ধরা পড়েছে সে একজন সিভিক ভলেন্টিয়ার। দেশের রক্ষকই যখন ভক্ষক তখন কি করা যেতে পারে?
সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে পুলিশ।
এটাও শোনা যাচ্ছে তার নাকি মানসিক অবস্থা খারাপ, সে একটা মানসিক রোগী। তার রোগটার নাম কি? নেক্রোফিলিয়া। এই নেক্রোফিলিয়ায় কি হয়,
মৃতদেহের প্রতি যৌন আকর্ষণ।
যে একটা মৃতদেহ দেখে সামলাতে পারে না, সে একটা জীবিত মানুষকে কিভাবে দেখে সামলাবে? কিন্তু আমার প্রশ্ন সেটা না, আমার প্রশ্ন হলো এ তাহলে চাকরিটা পেলো কি করে? প্রথমে এই কেসটাকে সুসাইড বলে চালানো হয়,
রিপোর্ট বলছে নির্যাতিতার যোনির ভেতরে একশো পঞ্চাশ গ্রাম বীর্য মিলেছে।
তাহলে খবরে যেটা বলছে, মানে পোস্টমর্টম রিপোর্ট আসার পর যেটা বলছে, তাহলে কি এরা ভুল বলছে না? ও না, রিপোর্টটা মনে হয় লিখতে ভুল করেছিল, ওই জন্য ওই দেড়শো গ্রাম যে বীর্যটা পাওয়া গেছে ওদের হাত পা হয়েছিল, তারপরে এসছিল, আগে আসেনি, ওই জন্য আগে প্রথমে সুসাইড বলেছিল, এখন ওটাকে বলছে মার্ডার। শেষে আমি একটা কথাই বলতে চাই যে জনগণের কাছে বা মানুষের কাছে সব ক্লিয়ার যে এটা কি হয়েছে বা কি থেকে কি হয়েছে, এটা নিয়ে একদম খোলাখুলি আমি বলতে চাইছি না। আমাদের যে পশ্চিমবঙ্গ সরকার, তিনিও একজন মহিলা, তিনি নিশ্চয়ই জানেন যে এটা কতটা বেদনাদায়ক, কষ্টদায়ক। তার মা বাবার এখন কেমন অবস্থা, তিনি নিশ্চয়ই তাদের পাশে গিয়ে দাঁড়াবেন। আর এই বিষয়ে বা এই যে অপরাধী তার একটা কঠিন শাস্তির ব্যবস্থা তিনি করবেন, এটা আমরা আশা করতে পারি। আর যারা এই বিষয় নিয়ে ভিডিও করছো, যারা এর থেকে পয়সা কামানোর জন্য বা ভিউজ কামানোর জন্য ভিডিও করছো, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, সে তুমি ভিউজ কামাও, টাকা কামাও, সেটা নিয়ে আপত্তি নেই, কিন্তু তার ফটোটা বারবার সামনে এনো না, বা তার ওই যে তখন ছবিটা নেবা ওই ফটোটা সবার সামনে দিও না, কারণ তার মা বাবাও তো ওই ভিডিওটা দেখতে পারে, তাদের কতটা কষ্ট হতে পারে। ওই জন্য তাদের কাছে রিকোয়েস্ট করছি, ওই ফটোগুলো ইউজ করো না। ব্যাস এইটুকুনি বলার ছিল। আমরা আমাদের কাজ করে যাব, দেখা যাক কি ফল পাওয়া যায়।
আমি নগ্ন নই, আমি নষ্ট নই, উলঙ্গ সমাজে। আমি বাঁচতে চাই, আমি মেটাতে চাই নগ্নতা সমাজে। আমি নগ্ন নই, আমি নষ্ট নই, উলঙ্গ সমাজে। আমি বাঁচতে চাই, আমি মেটাতে চাই নগ্নতা সমাজে।